আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ের সমাধান দিচ্ছি। এই সমাধানটি মোটামুটি বেশিরভাগ প্রবাসী চাচ্ছেন। অনেকের মধ্যে কনফিউশন, অনেকে ভয় পাচ্ছেন, অনেকে আবার দাঁড়ে দাঁড়িয়েও ঘুরতেছেন। খেয়াল রাখবেন, তথ্য সবাই দিতে পারে, তবে সঠিক তথ্য কয়জনে দিচ্ছে। যাই হোক দর্শক, আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আজকে তথ্য দিচ্ছি সেটি হলো পাসপোর্ট সংশোধন বা পাসপোর্টের কোনো কিছু পরিবর্তন করা অথবা দেশে গিয়ে পাসপোর্ট বানিয়ে আসার ক্ষেত্রে। ইদানিং আমরা এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের মুখ একদম ব্যথা হয়ে গেছে। প্রথমে একটা প্রশ্ন উত্তর দিচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, আজকাল অনেক বেশি আসে। সেটি হলো, আমি যদি পাসপোর্টে কোনো তথ্য পরিবর্তন করি, নামের অথবা বয়সের, বাবা অথবা মায়ের কিংবা আমার ঠিকানা, এতে আমার ইকামা হবে কিনা, মালুমাত করতে পারবো কিনা। আমি ফিজিক্যালি তথ্য দিচ্ছি, যেটা আমরা জানি, যেটা আমরা দেখছি এবং যেটা আমরা করি সেটার উত্তর দিচ্ছি। ধরেন আপনি আপনার পাসপোর্টের কিছু অংশ পরিবর্তন করেছেন, কিছু, যেমন নামের একটা অংশ, বয়স হালকা, কিংবা বাবার নামের মায়ের নামের কিছুটা পরিবর্তন করেছেন, অথবা আপনি এই পাসপোর্ট বানাচ্ছেন যেটা আপনার এমআরপির সাথে হুবহু মিলছে না। এখন আপনার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে যে হয়তো মালামাত হবে না, হয়তো ইকামা হবে না, হয়তো আমি দেশে যেতে পারবো না। এখন পর্যন্ত, আজকে পর্যন্ত, আজকে তারিখ হলো 2 জানুয়ারি 2025, এই পর্যন্ত আমরা শত শত পাসপোর্ট মালুমাত করেছি। যাদের করেছি তাদের ইকামাও হচ্ছে, তারা দেশেও যাচ্ছে এবং আসতেছেও। বিশেষ করে আপনার রানিং ইকামাতে কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, অনেকে মনে করেন যে আমি পরিবর্তন করে সেটা ইকামাতে পরিবর্তন করতে পারবো না। ভাই, সৌদি জাওয়াজাত সিস্টেম বা ইমিগ্রেশন, আপনি যে পাসপোর্টটা নিয়ে সৌদিতে প্রবেশ করেছেন, ফিঙ্গারপ্রিন্টের সময় যে তথ্য আপনি দিয়েছেন সেটাই থাকবে। যেমন ধরুন আপনি আব্দুল আলিম ছিল আপনার আগের নাম, উদাহরণস্বরূপ, এখন আপনি আব্দুল হালিম করলেন। ও আলিম থেকে হালিমে আপনি ইকামার মধ্যে পরিবর্তন করতে পারবেন না। আপনি যেটা দিয়ে এসেছেন সেটাই থাকবে এবং সেটাই থাকতেছে। শুধু মালুমাত হওয়ার সময় পাসপোর্ট নাম্বারটা পরিবর্তন হচ্ছে, পাসপোর্টের মেয়াদটা পরিবর্তন হচ্ছে, ব্যাস। আর এটা নিয়েই দেশে যাওয়া যাচ্ছে, ইকামা হচ্ছে, আসা যাওয়া করতেছে। এখন পর্যন্ত কারো কোনো প্রবলেম হয়নি, বাট অদূর ভবিষ্যতে হবে কিনা আমি জানি না। আমার মনে হয় অদূর ভবিষ্যতেও প্রবলেমটা হবে না। তারপরেও আমরা আশা করছি আমাদের এম্বাসি এই বিষয়ে সৌদি কর্তৃপক্ষের সাথে বসবে, হয়তো সংশোধনের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতে পারে অদূর ভবিষ্যতে। এটা তো গেল তথ্য পরিবর্তনের ক্ষেত্রে। এবার আসেন, অনেকেই আছেন যারা এখানে পাসপোর্ট বানাতে পারতেছেন না, ব্যর্থ হচ্ছেন, দেশে গিয়ে পাসপোর্ট বানিয়ে আসতে চাচ্ছেন।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, শেয়ার করে দিবেন। ধরেন আপনি এই মুহূর্তে সৌদি আরব থেকে 5 মাসের মেয়াদ নিয়ে দেশে যাচ্ছেন। নিয়ম অনুযায়ী আপনার আসার সময় কিন্তু 6 মাস থাকার কথা। এখন আপনি 4 মাস বাড়ি থাকবেন, আসার সময় মেয়াদ থাকবে 1 মাস। এতে হয়তো ইমিগ্রেশন আপনাকে আটকাই দিতে পারে। কোন ইমিগ্রেশন? সৌদি ইমিগ্রেশন নয়, বাংলাদেশ ইমিগ্রেশন। কারণ বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী কেউ বিদেশ ভ্রমণ করতে হলে তার পাসপোর্টে মেয়াদ থাকতে হবে 6 মাস। তো সে নিয়মে যদি আপনাকে আটকায় তাহলে আপনি কিচ্ছু বলতে পারবেন না, কারণ ভুলটা আপনার। এরপরেও অনেকে আছেন দেশে গিয়ে পাসপোর্ট বানাচ্ছেন অথবা এমআরপি যে কোনোভাবেই পাসপোর্ট বানাচ্ছেন। যদি আপনি দেশে গিয়ে পাসপোর্ট বানান, এক্ষেত্রে আপনি দেশে থাকা অবস্থায় আপনার পাসপোর্ট মালুমাত হবে না। তাহলে আপনার করণীয় কি? এখন পর্যন্ত যারা আসছে তাদের উপরে ভিত্তি করে তথ্য দিচ্ছি। পুরাতন পাসপোর্ট নতুন পাসপোর্ট দুইটা একসাথে নিয়ে আসলে কোনো সমস্যা হবে না। খেয়াল রাখবেন, যত ঝামেলা বাংলাদেশ এয়ারপোর্টে, সৌদি এয়ারপোর্টে না। সৌদি এয়ারপোর্টে আপনার হাতে লেখা পাসপোর্ট হলেও তারা অ্যালাউ করবে, শুধু তারা দেখবে আপনার ভিসার মেয়াদ আছে কিনা, ব্যাস। আপনি বাংলাদেশ এয়ারপোর্টে নতুন পুরাতন পাসপোর্ট শো করবেন। সৌদি এয়ারপোর্টে আপনি নতুনটা দিলেও দিতে পারেন, পুরানটা দিলেও দিতে পারেন। দিলে তারা আপনাকে সিল মেরে দিবে, আপনি ভিতরে প্রবেশ করবেন, তারপরে আপনি নতুনটা মালুমাত করিয়ে নেবেন। দেশে থাকা অবস্থায় কেউ যদি পাসপোর্ট বানান, পুরাতন নতুন দুইটা একসাথে নিয়ে আসতে পারবেন। দেশে থাকা অবস্থায় কোনোভাবেই আপনি মালুমাত করতে পারবেন না, কারণ দেশের বাইরে থাকা অবস্থায় কারো পাসপোর্ট মালুমাত হয় না। আশা করি পাসপোর্ট সংক্রান্ত তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন। Bin Mishal Official পেজটি নেই এখন, Bin Mishal 2.0 যে পেজটি আছে সেটি থেকে কাজ করছি, তাই ভালো লাগলে ফলো করবেন, যাতে আপনাদেরকে তথ্য দিতে পারি, আপনারা যাতে উপকৃত হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।